আমি শুটকি মাছ খাইতাম, কিন্তু আমার কাছে শুটকি মাছ এতটাও প্রিয় ছিল না। কিন্তু একটা আপুর শুটকি মাছ রান্নার ভিডিও দেখতে দেখতে এখন শুটকি মাছ খাইতে খুব বেশি ভালো লাগতেছে। আর আমার সামনে শুধু শুটকি মাছ রান্নার ভিডিও আসে। আমি এমন শুনছিলাম যে যে যেই বিষয়ে দেখতে বেশি পছন্দ করে তার সামনে নাকি শুধু ওই বিষয়গুলাই আসে। আপনারা কেমন শুনছেন? আমি আজকে সকালবেলা রান্না করছিলাম আলু ভাজি আর রুটি বানাইছিলাম। তো আজকে সকাল থেকে ভিডিও শুরু করছি। আমাদের যেরকম সাধারণ জীবনযাপন, আমি কিন্তু ওই ভিডিওগুলো করি, কারণ যেহেতু আমি গ্রামে থাকি আর আমাদের জীবনযাপন সাধারণ, আমি তো ইচ্ছা করলে আর অন্যরকম ভিডিও দিতে পারবো না। এখন হয়তো বা অনেকের কাছে খারাপ লাগে, কিন্তু আমার কাছে আমার এইসব মানে সাধারণ জীবনের ডেইলি মানে যেগুলা কাজ করি এগুলো ভিডিও দিতে খুব ভালো লাগে। তো আমি সকালবেলা আলু ভাজি আর রুটি বানানোর পরে আমাদের হাঁড়ি পাতিল পরিষ্কার করা, মানে যেগুলো আমার নিত্যদিনের কাজ, যেগুলা কিনা আমি তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন করি, দুই একদিন বাদ যায় যদি আমি খুব বেশি অসুস্থ থাকি। তো আলু ভাজি রুটি বানানোর পরে বাড়ির সব কাজ টাজ সারার পরেই কিন্তু আমি নাস্তা খাইয়ে নিয়েছিলাম। নাস্তা আমি ওই জায়গায় খাইতেছিলাম, কারণ আজকে আমি চিন্তা করতেছিলাম যে আজকে একটু বেশি কাজ করব। আজকে একটু বেশি কাজ বলতে কি জানো, কতদিন তো বৃষ্টি ছিল, অনেকদিন বৃষ্টি থাকার কারণে আমি তেমন কোনো তরকারি বাড়িতে মানে লাগাইতে পারি নাই। তো এখন যেহেতু বর্ষাকাল শেষ হয়ে গেছে, তো আমি চিন্তা করতেছিলাম বেশ কিছু জায়গায় মানে মাটি কোবাইতেছিলাম, মানে জায়গা রেডি করতেছিলাম যে আমি কিছু তরকারি লাগাইতে পারি। আর আমার হাজবেন্ড যেহেতু প্রবাসী, এগুলা কাজ কিন্তু আমারই করতে হয়, সবসময় আমি করি বরাবরই, কারণ আমাদের বাড়িতে আমার ভাই নাই, তো তেমন কাজ করার মতো কেউ নাই। এখন থেকে চিন্তা করতেছি যেদিন একটু ফ্রি থাকবো প্রতিদিনই দুই এক ঘন্টা করে এই তরকারি গাছের পিছনে একটু যত্ন করব। তারপরে আমি চলে আসছি তাড়াতাড়ি করে তরকারি কাটতে। তো তরকারি কাটাকাটি শেষ হওয়ার পরে আজকে মানে চেপা শুটকি ভর্তা বানাইবো, তো এই কারণে কিছু আবার মরিচ বাইটা নিছি। তাড়াতাড়ি করে মরিচ বাইটা আমি আবার সব তরকারি কাটার পর আমার মনে হয়েছে যে চেপা শুটকির ভর্তাতে পুঁই শাক দিলে খুব বেশি ভালো লাগে। তো আমি আবার আমার গাছ থেকে কতগুলা পুঁই শাক উঠায়া আইনা ধুইয়া কাইটা ওইগুলো আবার রেডি করে তারপরে যে আজকে রান্না করছিলাম চিংড়ি মাছের শুটকি। একটা আপু দেখছিলাম খুব সুন্দর করে চিংড়ি মাছের শুটকি রান্না করছে, ওই দিন থেকে আমার ওই মানে শুটকি রান্না খাওয়ার জন্য লোভ হয়েছিল। তো দেখছিলাম যে চিংড়ি মাছের শুটকি প্রথমে মানে একদম ফুটন্ত গরম পানিতে দশ মিনিট ভিজায় রাখছে, তারপরে অনেক ভালোভাবে কিন্তু শুটকিগুলা ধুইছে। আগেও শুটকি রান্নার সময় বলছিলাম যে শুটকিতে কিন্তু প্রচুর বালু থাকে, তো দশ মিনিট ভিজায় রাখার ফলে অনেক বালু কিন্তু একদম মানে আগলা হয়ে রয়েছে। তারপর আবার আমি কলের পানি নিয়ে বেশ কিছুক্ষণ ধুইয়া তারপর কুচি কুচি করে বেগুন আর আলু কাইটা রাখছিলাম, ওইগুলা দিয়া বেগুন আর আলু দিয়ে শুটকি রান্না করছি চিংড়ি মাছের, আর আলু আর পুঁই শাক দিয়ে আবার এই যে আমি চেপা শুটকির মানে লাড়া বানাইতেছি। আমাদের এদিকে তো চেপা শুটকি এভাবে শুকনা করে রান্না করলে এটারে বলে যে চেপা শুটকির লাড়া। এখন তোমাদের এলাকায় কি বলে তোমরা সময় থাকলে কমেন্টে জানাইও তো। এই চেপার লাড়া কিন্তু আমাদের গ্রাম এলাকার মানুষের খুবই পছন্দের খাবার। এটা কিন্তু আমরা সকালবেলা পান্তা ভাতের সাথেও খাইতে পারি, গরম ভাতের সাথেও খাইতে পারি, দুপুরেও খাইতে পারি, যে কোনো টাইমে। এটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি প্রিয়। লাল লাল ঝাল ঝাল করে এই চেপা শুটকি লাড়া দিয়ে ভাত খাইতে ও কি যে মজা। আসসালামু আলাইকুম। আমার এই সাধারণ ভিডিও এতক্ষণ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।